বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা, অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা। এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি। আলমারির প্রথম তাকে সে রাখল সব নীল শাড়িদের। হালকা নীল একটাকে জড়িয়ে ধরে সে বলল, তুই আমার আকাশ। দ্বিতীয় থাকে সে রাখল সব গোলাপিদের। একটা গোলাপিকে জড়িয়ে সে বলল, তুই আমার অভিমান। তৃতীয় থাকে তিনটে ময়ূর, যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ। তেজপাতা রং যে শাড়িটা, তার নাম দিল বিষাদ। সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল। এত শাড়ি সে কি করে পরবে এক জীবনে? কিন্তু বছর যেতে না যেতেই ঘটে গেল সেই ঘটনাটা। সন্ধ্যের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে। কাপড়ে মুখ বাঁধা তিনটে ছেলে এসে দাঁড়ালো। স্বামীর তলপেটে ঢুকে গেল বারো ইঞ্চি, ওপর থেকে নিচে, নিচে নেমে ডান দিকে, যাকে বলে এল। পড়ে রইল খাবার। চিলি ফিশ থেকে তখনও ধোঁয়া উঠছে। এর নাম রাজনীতি, বলেছিল পাড়ার লোকেরা। বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা, অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা। একদিন দুপুরে শাশুড়ি যখন ঘুমিয়ে, সে তার সমস্ত শাড়ি বের করে ছতলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে। শাশুড়ি পরিয়ে দিয়েছে তাকে সাদা থান। উনিশ বছরের একটা মেয়ে, সে একা। কিন্তু সেই থানও এক ঝটকায় খুলে নিল তিনজন পাড়ার মোড়ে। একটি সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়াচ্ছে আর চিৎকার করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। তিনজনের সে কি উল্লাস, নির্বাক পাড়ার লোকেরা। বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা, অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা। নমস্কার, আমি সম্পিতা আর আপনারা দেখছেন GANDHARI Sampita। আমার এই আবৃত্তিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন। যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে নেবেন সকলের সাথে। আর যদি আপনিও চান আমার কণ্ঠে আপনার পছন্দের কোনো কবিতা শুনতে অথবা আপনার লেখা কোনো কবিতা শুনতে, তা পাঠিয়ে দিতে পারেন স্ক্রিনে দেওয়া মেল আইডিতে।
যদি ভিডিওটা ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন আমার ফেসবুক পেজ GANDHARI Sampita। আর যদি ইউটিউবে দেখে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না GANDHARI Sampita। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও নতুন আবৃত্তির সম্ভার নিয়ে আপনাদের সকলের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।